দাদা?
লেংড়া লেংড়া।
এই লেগ্রামের দাম 80 টাকা কিলো। কিলো কত?
40 টাকা।
40 টাকা কিলো। আর আমাদের ওখানে 60 টাকা কিলো। এই কিছুদিন আগে 80 টাকা কিলো গেছে এই আলুর। এই যে মনে করেন এখানে আপনি বলি একটু, এই কাঁকরোল কিলো কত? ভেন্ডি কত করে কিলো?
ভেন্ডি 1 কিলো 30।
30 টাকা। আমাদের বাংলাদেশে অনেক দাম, এই কারণে আমি একটু জিজ্ঞেস করলাম। পেঁপে দেখ, পেঁপে কিলো কত?
পেঁপে আমি 40 টাকা করে দিচ্ছি।
40 টাকা না? ওই যে ভ্যান গাড়িতে করে সবজি বিক্রি করছে, বাট ওনার কাছে আমি যাব, দেখি উনি কীরকম কী দাম চাচ্ছে সবজির। হ্যালো বন্ধুরা, আজ আমি ইন্ডিয়ার কলকাতা মুকুন্দপুর একটি বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ashim BD. আজ আমি দেখাবো এখানে সবজি কত দামে বিক্রি হচ্ছে এবং ভারত বাংলাদেশ থেকে কতটা ব্যবধানে বিক্রি হচ্ছে সবজি, তা আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো। সো তোমরা দেখতে থাকো এবং সাথে থাকো। বেগুনের কিলো কত করে?
50।
50। এটা করলার কেজি কত করে কিলো?
60 টাকা।
60 টাকা কিলো।
হ্যাঁ, 1 কিলো 60 টাকা।
আর এটা হচ্ছে কমলি শাক, তাই না? এটা মুট কত করে?
5 টাকা।
5 টাকা মুট, তাই না? আচ্ছা আচ্ছা, তো দাম জিজ্ঞেস করি আপনার কাছ থেকে। আর বৃষ্টি নেমে গেছে, আর এই কাকু ছাতা পরে নিয়ে এসছে। এই যে কাকু, ভেন্ডি কত করে?
40 টাকা কিলো।
40 টাকা কিলো। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কাঁচা আম, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কাঁচা আম কিলো কত করে? 80 টাকা কিলো। তো আমের দাম তো অনেক বেশি মনে হচ্ছে যেটা। আর এটাকে বলে ঝিঙ্গে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত কিলো?
60 টাকা কিলো।
60 টাকা কিলো। আর এখানে মরিচ দেখতে পাচ্ছি। কাকু, কাঁচা মরিচের কিলো কত?
100 টাকা কিলো।
100 টাকা কিলো। ওরে বাপ রে বাপ, আমাদের এখানে তো আরো অনেক দাম। আমাদের বাংলাদেশে 300 টাকা কিলো।
হ্যাঁ,
300 টাকা কিলো। কাকু, এই যে টমেটোর কিলো কত করে?
80 টাকা কিলো।
80 টাকা কিলো। আর ওখানে এক লোকে বললো যে 100 টাকা কিলো, আপনি বলছেন 80 টাকা কিলো। ভালো। আর এটা কি পটল, তাই না? এটা কিলো কত?
40 টাকা কিলো।
40 টাকা কিলো। আপনার গাজর কত কিলো?
80 টাকা কিলো।
গাজর 80 টাকা কিলো। আর শসা কিলো কত কাকু?
50 টাকা।
50 টাকা কিলো। শসার দামটা একটু বেশি বাংলাদেশ চাইতে।
এই তো করতেছি। এটা কি গাঠি?
লাঠি
এটা কিলো কত? কত?
60 টাকা করে।
60 টাকা কিলো। আচ্ছা আচ্ছা, এটা তো সমান সমান আছে, বাংলাদেশে 60 টাকা কিলো। তো ভালো থাকো কাকু, ভালো লাগলো কথা বলে। ও ঠাকুমা কত করে?
30 টাকা কিলো, 30 টাকা কিলো।
30 টাকা কিলো। আর এই পুঁই শাক
একই দাম।
একই দাম।
80 টাকা।
এই লাল শাক কিরকম বিক্রি করেন? 10 টাকা কিলো। এটা লাউ না, সুন্দর। এটা লাউ শাক।
খুব সুন্দর লাউ শাক, তরকারি লাউ। তো দেখছি আমরা বাংলাদেশ থেকে আসছি।
এজন্য একটু জিজ্ঞেস করি কি কি দাম রয়েছে, ঠিক আছে?
বলো দাদা বলো।
লেবু নেই, গন্ধরাজ লেবু।
কোনটা আছে? কিন্তু আমাদের দেশে তো অনেক দাম।
বাংলাদেশের লোকেরা বলে কি আমাদের দিকে কম দাম, এখানে নাকি বেশি দাম।
না না না
80 টাকা 200 টাকা কিলো, 300 টাকা বেশি না?
যারা বলে ওগুলো ইচ্ছা করে বলে।
না না, আমি আপনার কাছে জিজ্ঞেস করি, মনে করেন এই আলুর দাম কত? কিলো কত?
40 টাকা।
40 টাকা কিলো। আর আমাদের ওখানে 60 টাকা কিলো।
আর আমাদের কাছে 60 টাকা।
এই কিছুদিন আগে 80 টাকা কিলো গেছে এই আলুর, বুঝতে পারছেন?
আমাদের এখন সাইকেল জন্য দাম বেশি,
বা আপনি মনে করেন এই যে পেঁয়াজ, এটা আপনি
110।
60 টাকা কিলো।
এটা 60 টাকা কিলো, আর আমার ওখানে 110 টাকা কিলো।
আমাদের কাছে 110।
বিষয়টা বুঝতে পারছেন এখন ক্লিয়ার? তো এইখানে আমি বাংলাদেশ থেকে এসেছি, তো কিছু দাম জিজ্ঞেস করি।
রসুন কত? রসুন
রসুন 30 টাকা শ।
এই যে মনে করেন এখানে আপনি বলি একটু, এই কাঁকরোল কিলো কত? 60 টাকা কিলো। আমাদের ওখানে 100 টাকা, 110 টাকা।
এটা একটু
তো এখানে অনেক তফাৎ দেখছি আমি, ঠিক আছে?
একটু ওদিকে 30 টাকা 40 টাকা কিলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই শসা এখন 60 টাকা কিলো হচ্ছে, এই সময় 20 টাকা পাবেন।
হুম হুম,
একটু ওদিকে গেলে এখানে 60 টাকা কিলো শসা, একটু ওদিকে গেলে 20 টাকা 25 টাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কম পাবে ভিতরে, তাই না? ভিতরে বাজার আর কম পাবে, হাফ দাম পাওয়া যাবে, সেটাই।
হাফ দাম, হাফ দাম। এখানে লোকালিটি বেশি তো, এখানে দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে টমেটো দেখতে পাচ্ছি, এই যে টমেটো, এটা কিলো কত?
100 টাকা কিলো
100 টাকা কিলো। আচ্ছা,
দাম বেশি।
তবে এখানে কিছু জিনিসের দাম বেশি এবং কিছু জিনিসের দাম আছে বাংলাদেশ থেকে অনেক কম, অনেক কম।
এখন টমেটো অফ সিজন।
তো এখানে এসে আমি একটু আমের দামটা জিজ্ঞেস করলাম। দাদা, আমের কিলো কত করে?
80 টাকা।
80 টাকা কিলো। এটা কি আম দাদা?
লেংড়া লেংড়া লেংড়া
লেংড়া আম। এই লেংড়া আমের দাম 80 টাকা কিলো। দাদা, এটা কিরকম বিক্রি করেন?
50।
এটা 50 টাকা পিস। আচ্ছা, এটা পার পিস 50 টাকা। আর এই কাঁঠাল কিরকম বিক্রি করেন? এটা
গোটা গোটা 400 টাকা।
400 টাকা গোটা,
400 মানে টোটাল।
টোটাল 400 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে কাঁঠালটার দাম হচ্ছে 400 টাকা। আর এখানে কলা আছে, কলার হালি কত দাদা? কলা কি বলে কলার? কীরকম? 20 টাকা। কয়টা
আমি বললাম।
কলার হালি হচ্ছে 20 টাকা। তো আর একটু ঘুরে দেখি আর কি আছে এখানে। তো এখানে আরো কিছু দোকান আছে, আমি তাও ঘুরে ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছি এক দিদি সবজি বিক্রি করছেন ভ্যান গাড়িতে করে, তার সাথে একটু কথা বলবো। দিদি, এটা লেবু কত করে? কয়টা 20 টাকা?
5টা।
5টা লেবু 20 টাকা। ও আচ্ছা আচ্ছা। আর এই ভেন্ডি কত করে কিলো?
ভেন্ডি 1 কিলো 30 টাকা।
30 টাকা। আমাদের বাংলাদেশে অনেক দাম, এই কারণে আমি একটু জিজ্ঞেস করলাম। আমাদের বাংলাদেশে 60 টাকা কিলো। হ্যাঁ হ্যাঁ। আর আপনাদের এই যে আমি দেখতে পাচ্ছি কাঁচামরিচ, এটা কিলো কত করে?
এটা কিলো এখন অনেক দাম আছে, 150 টাকা আছে কিলো।
150 টাকা। আমাদের এখানে 300 থেকে 350 টাকা কিলো বাংলাদেশে এই কাঁচামরিচের।
এখন একটু দাম বেড়েছে, এত দাম থাকে না।
তাই?
হ্যাঁ, এখন একটু লঙ্কার দামটা আগে ইয়ে ছিল।
আচ্ছা আচ্ছা। এখানে আর কি আছে? বেগুনের কিলো কত?
বেগুন আমি বিক্রি করছি হলো 50 টাকা।
50 টাকা না? তো ভালো, অনেক কম দাম। আর আপনার পেঁপে কত করে? এখানে পেঁপে দেখ, পেঁপে কিলো কত?
পেঁপেও আমি 40 টাকা করে বিক্রি।
40 টাকা না? বাংলাদেশ থেকে 60 টাকা 50 টাকা এরকম কিলো থাকে, বুঝতে পারছেন? তবে কিছু কিছু জিনিসের বাংলাদেশ থেকে এখানে দাম অনেক কম, আবার কিছু কিছু জিনিসের সেম দাম আছে, ঠিক আছে? তো বন্ধুরা, আজ এখানে শেষ করব। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Ashim BD. দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।